আমাদের মাত্র কারখানা থেকে মাল আসছে মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। এগুলা অনায়াসে বিশ টাকা তিরিশ টাকায় বিক্রি, পাঁচ টাকায় কিনে বিশ তিরিশ টাকায় বিক্রি। এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য সর্বনিম্ন দামে আমরা দিচ্ছি। ফ্রকের অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, এগুলো শুরু হয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো। এই যে দেখেন সেন্টু গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু, নিয়ে বিক্রি করবে তিরিশ টাকা। যারা রেডিমেড হুঁশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছে প্যান্ট, গেঞ্জি, টপস, এর ফ্রক সব আইটেম পেয়ে যাবেন। আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা মাল পাঠাই। দেখেন এখন একটা মাল দেখাচ্ছি মাত্র বিশ টাকায় গরমের আরাম ফ্রক। এই যে এটা নিয়ে, এটা বিশ টাকায় নিয়ে অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন। মালের কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের। এরপর এই যে দেখেন আরেকটা মালের আরেকটা মাল করছি আমরা, এটা খুব সুন্দর গলার মধ্যে লেস করা, নিচে ডিজাইন করা, এটা দিচ্ছি মাত্র আমরা ষাট টাকা করে, মাত্র ষাট টাকায়। এই যে দেখেন আমরা বাচ্চাদের চেক থ্রি কোয়ার্টার করছি, এগুলো নিচে কলি করা হবে, এগুলো মাত্র পঁচিশ টাকায় কিনা অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করা যায়। এই যে আমাদের বিড়াল প্যান্ট, প্যান্টের আইটেম, অসংখ্য প্যান্টের আইটেম হবে। আমাদের প্যান্টের আইটেম মাত্র পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ষাট টাকা, আট টাকা, দশ টাকা, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম হবে। প্যান্টের কালেকশনগুলো দেখেন, এগুলো পাঁচ টাকায় কিনে নিয়ে অনায়াসে পঞ্চাশ, তিরিশ টাকা, বিশ টাকা বিক্রি করা যায়। এই যে প্যান্টটা দিচ্ছি মাত্র আমরা আঠারো টাকা, আঠারো টাকায় কিনা একশো টাকা বিক্রি। এই যে প্যান্টটা দিচ্ছি মাত্র বারো টাকায়, বারো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি। এরপরে যে আরেকটা প্যান্ট দেখাচ্ছি, এটা দিচ্ছি আমরা খরগোশ প্যান্ট, এটা দিচ্ছি আমরা মাত্র চল্লিশ টাকায়, চল্লিশ টাকায় কিনে অনায়াসে একশো টাকা বিক্রি করা যাবে। এরপরে যে আরেকটা প্যান্ট, এটা হচ্ছে লেস প্যান্ট, উপরে লেস, নিচেও লেস, মাঝখানে প্রিন্ট করা। এটা আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এরপরে যে বাচ্চাদের কিছু টপস কালেকশন, প্যান্ট সহ টপস এবং স্কার্ট কালেকশন হবে এগুলো, এগুলো মাত্র সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকা থেকে শুরু। সত্তর টাকায় কিনে অনায়াসে এগুলো দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা বিক্রি করা যায় বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী। গেঞ্জি আইটেম শুরু হয়েছে মাত্র আমাদের একশো টাকা থেকে শুরু, এই একশো টাকায় কিনে নিয়ে এগুলো অনায়াসে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়। এক কথায় বলতে গেলে তিন থেকে চার গুণ লাভের ব্যবসা। এই যে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মাত্র আমরা আশি টাকায় দিচ্ছি। আমাদের কাছে এই যে এদিকে বাচ্চাদের ফতুয়া, গেঞ্জি, তারপর এরকম ভাবে ফ্রক, বাচ্চাদের অসংখ্য কালেকশন আছে। এগুলো আমাদের কাছ থেকে যে কোনো নতুন একজন উদ্যোক্তা নিয়ে ব্যবসা শুরু করতে চান আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারেন। এগুলো চার থেকে পাঁচ গুণ লাভের ব্যবসা। এগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় কিনে একশো টাকা, দেড়শো টাকা বিক্রি। ওয়াশ ফ্রক এগুলো দিচ্ছি আমরা মাত্র আশি টাকা করে। এরপর আছে এই যে ধরনের আলমসের ফ্রক, ঠিক আছে, এগুলো দিচ্ছি আমরা একশো টাকা থেকে শুরু আলমসের মাল। আরও কিছু ফ্রক আছে এই যে দেখেন। আবার এই যে ধরনের এরকম গেঞ্জি সেট হবে, গেঞ্জি সেট মাত্র আশি টাকা, একশো টাকা থেকে শুরু। বাচ্চাদের অসংখ্য আইটেম আমাদের কাছে আসলে পেয়ে যাবে। একটা দোকানের জন্য যা কিছু প্রয়োজন, মানে জিরো থেকে শুরু করে একবারে হিরো পর্যন্ত। আমাদের সাথে যারা ব্যবসা করতে চান আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকান হচ্ছে মুসলিম গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়, পদ্মা ব্যাংকের নিচে আমাদের দোকান।
অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে মাল পাঠায় থাকি। আরও কিছু মালের কোয়ালিটি দেখাচ্ছি, এই যে দেখেন, এ হচ্ছে বাচ্চাদের টপস, এটার মধ্যে মধ্যে বিভিন্ন কালার হবে, ঠিক আছে। বুকের মধ্যে ডিজাইন করা হবে এবং এটার মধ্যে উপরে গরমের আরাম, উপরে ফিতা করা। এগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে বাচ্চাদের টপস দেখেন, অসংখ্য ডিজাইন হবে, এটার মধ্যে স্টোনে কাজ করা হবে, লেস করা হবে, ডিজাইনগুলো দেখেন। এরপরে যে আরেকটা মাল আছে এরকমভাবে লেস করা, খুব সুন্দর একটা ডিজাইন, বুকের মধ্যে লেস করা। এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি, পঞ্চাশ টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি, অনায়াসে এগুলো তিন গুণ লাভের ব্যবসা। এছাড়াও ভাই আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, সব মাল তো আসলে দেখে খুলে দেখানো সম্ভব না, সেই জন্য ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি। এরপর আছে যে বড় আপুদের টপস, বড় আপুদের টপস এগুলো মাত্র আশি টাকা থেকে শুরু, জাস্ট আশি টাকা থেকে শুরু, আশি টাকায় কিনে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা বিক্রি। এরপরে যে বিভিন্ন ডিজাইন হবে, এগুলো আছে বিস্কস কাপড়, গরমের আরাম। এরপরে এর মধ্যে আছে এরকমভাবে সেট, টপ সহ প্লাজো সহ সেট করা। অনেকে আছে যে সেম টু সেম ম্যাচিং করা পড়তে চান, এগুলো আছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, পঞ্চাশ টাকার আইটেমটা দেখান।
এরপর দেখাচ্ছি ভাই এই যে আমাদের কাছে এরকমভাবে বাচ্চাদের আছে ফ্রক আইটেম, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা, একশো টাকা, সত্তর টাকা, বিভিন্ন প্রাইজের হবে, একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো। এই গেঞ্জিগুলো দেখাই। তারপর দেখেন ভাই এই যে আমাদের নিজস্ব কারখানায় তৈরি কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি, এগুলা দিচ্ছি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা থেকে শুরু, বিভিন্ন কালার কোয়ালিটি হবে। এগুলো আশি টাকায় নিয়ে অনায়াসে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করা যায়। আশি টাকায় কিনা দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করা যায়। এগুলোর মধ্যে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি হবে, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা। এরপরে যে সমস্ত গেঞ্জির মধ্যে সেলাই করা আছে, সেলাই ছাড়া আছে, পেস্টিং এর গুলো আছে, এই যে দেখেন, এগুলা নিয়ে অনায়াসে তিন গুণ চার গুণ লাভের ব্যবসা। এই যে বড়দের গুলগলা গেঞ্জি মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা অ্যাডাল্টদের গুলগলা গেঞ্জি, এরকম চল্লিশ টাকায় কিনে অনায়াসে দেড়শো টাকা বিক্রি। আর আছে জার্সি আইটেম, এখন ফুটবল খেলার সিজন, গ্রীষ্মকাল, বর্ষাকাল, ফুটবল খেলার জার্সি এগুলো, এই বিভিন্ন কোয়ালিটির হবে, আর্জেন্টিনা, ব্রাজিল, তারপরে মিয়ামি, আল হিলাল সহ বিভিন্ন ক্লাবের ওদের কাছে মাত্র চল্লিশ টাকা, বড়দের জন্য চল্লিশ, বাচ্চাদের তিরিশ। চল্লিশ টাকায় কিনে দেড়শো টাকা, একশো টাকায় বিক্রি, এবং একবার একেবারে বড়দের সাইজ এগুলো অনায়াসে একশো টাকা বিক্রি করা যায়, এগুলো চল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি। এরপর আছে যেগুলা বিভিন্ন ডিজাইন হবে। এরপর আছে যেরকমভাবে ছেলেদের ট্রাউজার, সামনে ডিজাইন করা প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, যেগুলো অনলাইনে সাড়ে তিনশো সাড়ে চারশো টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র দেড়শো টাকায়। এরপরে এই যে বাচ্চাদের গুলগোলা গেঞ্জি, এগুলো মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এরকম বিভিন্ন প্রাইসের হবে। এরপর আছে যেরকমভাবে কলারওয়ালা বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির কলারওয়ালা গেঞ্জি, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন হবে। এগুলো দেখা গেছে বিশ টাকায় কিনে অনায়াসে আশি টাকা, একশো টাকা বিক্রি করা যায়। এই যে বাচ্চাদের একটা গেঞ্জি, এগুলো দিচ্ছি আমরা সেটিং গেঞ্জি। এগুলো দেখেন সম্রাট ভাই, আমাদের কাছে অসংখ্য সেন্টু গেঞ্জির আইটেম আছে, এগুলো মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে আমাদের সেন্টু গেঞ্জির আইটেম শুরু। এরপর এরকমভাবে বড়দের যেগুলো আছে বড়দের সেন্টু গেঞ্জি, এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি। বাচ্চা গেঞ্জি দশ টাকায় কিনে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় বিক্রি। এরপর এরকমভাবে লন্ডন বয় আছে, রূপা আছে। রূপা আমাদের কাছে যে বক্সের যে মালগুলো আছে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকায় কিনে একশো টাকা দেড়শো টাকা বিক্রি। ওয়ান বাই ওয়ান প্যাকেট করা হবে, পলি করা হবে। এরপর দেখেন এই যে ভাই আমরা আমাদের কাছে এরকমভাবে বাচ্চাদের প্রিন্টের টাইস আছে, এগুলা আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকায় নিয়ে অনায়াসে দেড়শো টাকায় বিক্রি করা যায়। পঞ্চাশ টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি। এর মধ্যে এরকমভাবে এক কালারেরও হবে, এক কালার প্রিন্ট যে কোনো আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। একেবারে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে এগুলো আমাদের বিভিন্ন আইটেম হবে। আর এগুলা বাচ্চা তিন চার বছর বাচ্চা থেকে শুরু করে একবারে বিবাহিত আপুদের পর্যন্ত আছে আমাদের কাছে সবাই।